এই মসজিদকে ভালোবেসে
সবাই ভিডিও শেয়ার দিন। এই মসজিদকে ভালোবেসে ভিডিওটি শেয়ার দিন, শেয়ার দিন, শেয়ার দিন।
শেয়ার দিন, শেয়ার দিন, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। কনকনে শীত, এত শীত, এত কুয়াশা অনেক। আমি আসছি একটা মসজিদের সামনে। এই মসজিদ রামচন্দ্রপুর বাজার মসজিদ, রামচন্দ্রপুর বাজার মসজিদ। এই মসজিদের তেমন কোনো পাড়া বা মহল্লার মসজিদ না, এটা এই বাজারের একটা কেন্দ্রীয় মসজিদ। এই প্রথম একটা মসজিদ, যে মসজিদটি এই বাজার, একটা বাজারের মসজিদ খুব উন্নত হয়, খুব খুব মানে টাইলস টুইস লাগানো হয়। সেই মসজিদের অবস্থাটা দেখুন। যাই হোক, নামাজ পড়া যায় এতে আলহামদুলিল্লাহ। তবে সবচেয়ে দুঃখের কথা, এই শীতের ভিতর পাকার উপরে আমরা দাঁড়াতে পারি না, পাকার উপরে দাঁড়াতে পারি। সেই জায়গায় একটা পাকার উপরে কীভাবে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, সেজন্য একটু আপনাদের সবাইকে আমি দেখাবো। নামাজ পড়া শেষ, এই যে পাকার উপরে এই কষ্ট করে নামাজ পড়তেছে, যে ঠান্ডা, কেমন ঠান্ডা, এর ভিতর কেমন ঠান্ডা লাগতেছে? বেশি ঠান্ডা?
জি।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না?
জি।
অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, তাই না?
জি। জি।
এই তো এত ঠান্ডা এই পাকার উপর যে অনেক কষ্ট করে নামাজ পড়তে হয়। কাজেই সবার কাছে বিনতি অনুরোধ যে এই মসজিদের জন্য হয় কার্পেটের ব্যবস্থা করে দেন, না হয় ভিডিওটি শেয়ার দেন, যাতে একটা দরদি ভাইয়ের কাছে এই ভিডিওটি পৌঁছায়। যে কোনোভাবেই হোক আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার দিবেন, না হয় কিছু অর্থ সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার কিংবা বুধবারে আমরা সেই কার্পেট কিনতে যাব ইনশাল্লাহ। এই মসজিদকে ভালোবেসে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে আপনি যদি কোনো সহযোগিতা না করতে পারেন, আপনি যদি সহযোগিতা না করতে পারেন ভিডিওটি শেয়ার দেবেন, একটা শেয়ার দিলে আপনার কোনো ক্ষতি হবে না। তো এই মসজিদকে ভালোবেসে আপনি ভিডিওটি শেয়ার দিবেন, যাতে এক দরদি ভাইয়ের কাছে এই ভিডিওটি পৌঁছায়, উনি যেন কিছু সহযোগিতা করে। সেই সহযোগিতার জন্য এই সাধারণ বাচ্চারা, বড় মানুষ, সবাই ছোট মানুষ, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ যে কষ্ট করে নামাজ পড়ে, এই কষ্ট যাতে না হয়। এই মসজিদ আসল পাড়া মহল্লা হলে অনেক জায়গায় অনেক কিছু তোলা তুলে, চাল ডাল তুলে, টাকা তুলে মসজিদকে উন্নত করা যেত, কিন্তু বাজার মসজিদ এখানে শুধু সবাই নামাজ পড়তেই আসে, কোনো সহযোগিতা আসে না। দয়া করে ভাই ভিডিওটি শেয়ার দিন, যাতে এই মসজিদের একটা ব্যবস্থা হয়, একটা কার্পেটের ব্যবস্থা হয়। অনেক কষ্ট করে এই মসজিদে নামাজ পড়তে হয়। তো এ পর্যন্তই, সবার কাছে অনুরোধ, অকল আবেদন, ভিডিওটি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।